চোখ অর্থাৎ চক্ষু আমাদের পঞ্চেন্দ্রিয়ের অন্যতম একটি অঙ্গ হলো চোখ। আর এই চোখ মানেই কবির ভাষায় জগতের আলো। আর সেই আলোর ঔজ্জ্বল্য যারা দীর্ঘ তিন দশক ধরে প্রায় রক্ষা করে চলেছেন তারা আর কেউ নয়, তারা হলেন দিশা আই হসপিটাল। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি দিশা আই হসপিটালের নিউ টাউন ব্রাঞ্চে। আসুন নিউজ এইটিন বাংলার হাত ধরে আমরা দেখে নিই সেই কর্মযজ্ঞেরই এক ঝলক। আমাদের সঙ্গে উপস্থিত আছেন দিশা আই হসপিটালের মাননীয় কর্ণধার শ্রী দেবাশিস ভট্টাচার্য মহাশয়। এই সাফল্যের রসায়নটা কি স্যার?
অ্যাকচুয়ালি নব্বই দশকে চোখের চিকিৎসায় প্রচুর প্রযুক্তি আসে, অনেক রকম চিকিৎসা, রেটিনার, ভিট্রোরেটিনার, ইন্ট্রাঅকুলার লেন্স ইমপ্লান্টেশন, কিন্তু পশ্চিমবঙ্গে সেই প্রযুক্তির প্রয়োগটা যেহেতু প্রাইভেট সেক্টরটা অতটা ইভলভ ছিল না, সেই হিসেবে কিন্তু বাড়েনি। আমরাই প্রথম এবং তারপরে আরও অনেকে এই প্রযুক্তিটাকে সাধারণ মানুষের কাছে নিয়ে যেতে আমরা সবার চেষ্টায় সম্ভব হয়েছে। এবং আমরা দিশা আই হসপিটাল কিন্তু একটা যে ব্যবসায়িক উদ্যোগ তা ঠিক নয়, এটা আমরা চারজন ডক্টর, I am co founder, আমরা নিজেদের মধ্যে এটা ঠিক করি যে এই যে প্রযুক্তির যা চিকিৎসার যা ভালো দিকগুলি সেগুলি আমাদের সবারকে কাছে নিয়ে যেতে হবে। তো এই দুটো মিলে যে ডাক্তারদের হাসপাতাল যারা চোখের চিকিৎসা ছাড়া কিছু বোঝে না, এবং প্রযুক্তি যেটার অভাব ছিল এখানে, লোকেরা দূরে দূরে যেতেন, দক্ষিণ ভারতে যেতেন এটার জন্য, এই দুটো মিলে হয়তো মানুষ আমাদেরকে অত্যন্ত আপন করে নিয়েছেন এবং তার জন্যই এই শ্রীবৃদ্ধি।
স্যার, নব্বই দশকে চোখের জন্য যে একটা স্পেশাল I clinic হতে পারে, হসপিটাল হতে পারে, এই ধারণাটাই তো বাংলার জনগণের মনে ছিল না, কিন্তু আপনারা সেটা বাস্তবে করে দেখিয়েছেন।
আমরা যখন প্রযুক্তি নিয়ে কাজ করতে শুরু করলাম তখন আমরা বুঝতে পারলাম যে প্রযুক্তি তো একটা কস্ট আছে, এবং সেটা যদি আমাদেরকে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হয় তাহলে কিন্তু তার ব্যাপ্তি লাগবে, তার স্কেল, ইকোনমিজ অফ স্কেল লাগবে। তো সেই জন্যই আমরা একটা আমরা প্রথম দিন থেকেই কিন্তু দিশা আই হসপিটালস, আমাদের নামটা কিন্তু দিশা আই হসপিটাল ছিল না, কারণ আমাদের এইটুকু আমরা দেখতে পেরেছিলাম যে একটা হাসপাতাল কিন্তু হয়তো যথেষ্ট হবে না।
স্যার, দিশা মানেই এক্সপেকটেশন, দিশা মানেই একটা আশা ভরসার জায়গা, বিশ্বাসের জায়গা। দীর্ঘ এতগুলো বছর ধরে এত পেশেন্টের সেই আশা ভরসা বিশ্বাসের জায়গাটা আপনারা কিভাবে রক্ষা করে চলেছেন এবং এতগুলো ব্রাঞ্চে যাতে সমমানের পরিষেবাটা পাওয়া যায় সেই বিষয়টাই বা আপনারা কি করে কন্ট্রোল করছেন?
তোমাকে আমি আগেও বলেছি যে প্রযুক্তির বিন্যাসের জন্য সিস্টেমের প্রয়োজন ভীষণভাবে। তো সিস্টেমস মানেই কিন্তু একটা অপারেটিভ প্রোটোকলের মধ্যেই মতনই আমরা অলমোস্ট মেশিনের মতনই পেশেন্টকে সার্ভ করে থাকি। এই সেবাটাকে ছোট ছোট পিসে ভাগ করে নেওয়া হয়, যেখানে প্রত্যেকটি কর্মীর, প্রত্যেকটি লোকের, প্রত্যেকটি টেকনিশিয়ানের, অপটোমেট্রিস্টদের, ডাক্তারদের তাদের রোল কাট আউট আছে, আর সেইভাবে তারা চিকিৎসা করেন এবং তাদের আমরা সময় সময় সেটার মূল্যায়ন হয়, সেই মূল্যায়ন থেকে যা বেরিয়ে আসে কিংবা পেশেন্ট ফিডব্যাকস হয়, পেশেন্ট ফিডব্যাকস, পেশেন্টরা আরও কি চাইছে কিংবা কী হলে আরও সুবিধা হয়, সার্ভিসটা আরও ভালো হয়, সেই হিসেবে সিস্টেমের আর একটু পরিবর্তন হয়।
এই যে আপনি বললেন পেশেন্ট ফিডব্যাকের কথাটা, আমার মনে হয় এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং সিরিয়াসলি এই জিনিসটাকে নিলে প্রত্যেকটা চিকিৎসা ব্যবস্থায় চিকিৎসা সংস্থানই তাদের উন্নতি করতে সক্ষম হবে। স্যার, একটা প্রশ্ন মনে আসছে যে private hospital, private nursing home মানেই জনগণের মনে একটা ধারণা যে এটা বিলাসবহুল হবে, ব্যয় সাপেক্ষ হবে। তো সাধারণ মানুষ যাতে এখানে চিকিৎসা করাতে পারে সেই বিষয়টাকে আপনারা কতটা কনসিডার করেছেন?
স্বাভাবিকভাবে ওটা আমাদের কিন্তু একদম ফান্ডামেন্টাল পয়েন্ট। আনলেস কোনো জিনিস আমার সাধ্যের মধ্যে, সেটা তো তাহলে আমার কাছে নেই। তো সাধ্যের মধ্যে চিকিৎসা ব্যবস্থা থাকতে হবে, এটা তো একদম প্রাথমিক জিনিস। এবং সে কিন্তু সেখানে এইসব কস্টলি প্রযুক্তিকে সেটা কিভাবে নিয়ে যাওয়া যায় সেটা আমি আগেও বলেছি, that is by scale of operations. একই মেশিন যদি দিনে একটা টেস্ট করে, ধরো আমাদের একটা ইকুইপমেন্ট আছে অপটস বলে, সেটা কস্ট প্রায় এক কোটি টাকা। এখন একটা এক কোটি টাকার মেশিনে যদি আমি দশটা টেস্ট করি পার ডে, তাহলে কিন্তু সেই কস্টটা পাঁচ হাজার টাকার কম করে করা সম্ভব নয়। কিন্তু আমরা যদি সেটাতে পঞ্চাশটা টেস্ট করি, তাহলেই কিন্তু সেটার কস্টটা নেমে আসে পাঁচশো টাকারও কম।
কি কেমন লাগছে আমাকে দেখতে? আমার বেশভূষা দেখে নিশ্চয়ই আপনারা অনুমান করতে পেরেছেন আমরা এসে উপস্থিত হয়েছি দিশার একদম স্পেশাল কেয়ার ইউনিটে, যেখানে অ্যাডভান্স ট্রিটমেন্ট হচ্ছেন। স্যার, আমাদের জানান দর্শকদের যে এখানে কীরকম ধরনের অ্যাডভান্স ট্রিটমেন্টের সুবিধা রোগীরা পেয়ে থাকে।
না, দিশাতে ফ্র্যাঙ্কলি চোখের যাবতীয় যা চিকিৎসা বোস্টনে হয় কিংবা চেন্নাই হয়, সেটা দিশা বা পশ্চিমবঙ্গেও হয়।
ওয়ান্ডারফুল,
আমি আগেই আপনাদের বলেছি যে আমাদের গোল ছিল যে নতুন চিকিৎসা প্রযুক্তি যা যা এসছে সাধ্যের মধ্যে সবার মধ্যে এটাকে নিয়ে যেতে হবে। তো আমরা প্রথম দিন থেকেই কিন্তু আমাদের একটা I bank আছে। আমরা কিন্তু এখন ভারতবর্ষের third performing eye bank এবং অবভিয়াসলি কর্নিয়ার প্রতিস্থাপন এবং কর্নিয়ার যাবতীয় চিকিৎসা, রেটিনা অপারেশনস, বড় বড় অপারেশনস যেগুলি জন্য আমাদের আগে সাউথ ইন্ডিয়াতে যেতে হতো, সেগুলি সব আমাদের কাছে হয়।
wow,
অকুলোপ্লাস্টি, চোখের পাতার আশেপাশে চোখের টিউমার্স, সেগুলির চিকিৎসা, চোখের ট্যারার চিকিৎসা, স্পেশালি বাচ্চাদের ক্ষেত্রে পেডিয়াট্রিক অনেক রোগ রয়েছে যাদের চিকিৎসার সুব্যবস্থা অ্যাকচুয়ালি খুব ছোট সেট আপে করা সম্ভব নয়। এবং আমরা যেখানে এখন আছি এটা বেসিক্যালি আমাদের রিফ্র্যাক্টিভ ইউনিট, যেখানে আমরা চশমার পাওয়ারটা ঠিক করে দিতে পারি।
ওকে ওকে,
তো যেটা ল্যাসিক কিংবা কন্টুরা ল্যাসিক,
লেন্সের হুম
এই এই এইভাবে পরিচিত। তো এটা হচ্ছে আমাদের এক্সাইমার মেশিন। এগুলি these are very costly equipments though, but again economies of স্কেলে সেটা আমরা এই চিকিৎসাটা তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যেই কিন্তু সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারি। Thank you.
তার মানে স্যার, সাধারণ সমস্যা হোক বা জটিল সমস্যা হোক, হতাশ হওয়ার কিছুই নেই।
সাধারণ সমস্যাটাকেও কিন্তু ছোট করে দেখলে হবে না, কারণ সেটাকে ঠিকভাবে এবং পারফেক্টলি করতে হবে, কারণ সেটাতে ভুলভ্রান্তি হলে তার থেকে কিন্তু একটা জটিল সমস্যার সৃষ্টি হয়।
হুম, ঠিক, একদমই তাই।
সুতরাং স্বাভাবিকভাবে একটা ক্যাটরাক্ট অপারেশনও কিন্তু ইনফেক্টেড হয়ে গেলে কিংবা ঠিকভাবে সেটা না করা হলে একটা পেশেন্টের কোনো প্রবলেম আছে সেটাকে অ্যাকাউন্ট ফর করে একটা সেফ জায়গায় না করলে, যেমন এই অপারেশন থিয়েটারে কমপ্লেক্সে ছটা থিয়েটার আছে, তো ক্যাটরাক্ট অপারেশন হচ্ছে, তার একটা নিউক্লিয়াস ড্রপ হয়ে গেল, পাশে ভিট্রোরেটিনাল সার্জন রয়েছে, সে ওই ড্রপ সিচুয়েশনটাকে ম্যানেজ করে দিল।
হুম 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 হুম।
এইটার যে আউটকাম সেটা কিন্তু একদম সিমলেস এবং পেশেন্টের কোনো অসুবিধা হয় না। কিন্তু সেটাই যদি ড্রপ হলো, তারপরে আরেকটা হাসপাতালে নিয়ে নিয়ে আসা হলো কিংবা দিশাতে পাঠানো হলো, সেখানে আমরা দুদিন পর সেটা ম্যানেজ করলাম, তার আউটকাম কিন্তু আরেক রকম হয়।
স্যার, আমরা একটা স্পেশাল মেশিন এখানে দেখছি, এই মেশিনটার কি কি ফিচার্স রয়েছে sir, and what is the purpose of this machine?
হ্যাঁ, এটা Catalys cataract laser vision system. এটা আমাদের ক্যাটরাক্ট সার্জারি, এমনি তো ফেকো ইমালসিফিকেশন, যে একটা খুব ছোট্ট কাটার মধ্যে দিয়ে ক্যাটরাক্টটা গুঁড়ো করে আমরা সাক করে বার করি, তারপরে একটা ফোল্ডেবল লেন্স ইমপ্লান্ট করি।
Hmm hmm okay
কিন্তু যে কাটাগুলিও হয়, একটা রেক্সিস হয়, etcetera etcetera, which is a little technical, সেগুলি কিন্তু আমরা ম্যানুয়ালি করতাম।
হুম hmm hmm হুম
এই মেশিনের সাহায্যে কিন্তু সেই কাটগুলি অ্যাবসলিউটলি প্রিসাইজ হয়, বিয়ন্ড হিউম্যান এরার্স, এবং it is down to microns. তো সেই অ্যাডভান্টেজটা এই মেশিনটা অফার করে। সো এটাকে বলে cataract laser assisted cataract surgery.
hmm
So এটা Catalys, this is addition to the precision of cataract surgery বলতে পারো। এরকম ধরো এখানে আমাদের এই যে থিয়েটারগুলি, এর আগেরটাতেও আমরা ছিলাম, তো এরকম ছটা থিয়েটার আমাদের আছে ইন সিরিজ।
হুম
নাও এগুলি জেনারেলি আইতে ল্যামিনার ফ্লো লাগে না, বাট এইটা কিন্তু ল্যামিনার হুড, যেখান থেকে কিন্তু একটা স্টেরাইল ফ্লো অফ এয়ার আসছে, কারণ এখানে একটা হেপা ফিল্টার দেওয়া আছে।
ওকে,
এবং এই যে এয়ার সার্কুলেশনটা, সেটা কিন্তু কোনায় ওই যে এক্সিট পাথওয়েজগুলি আছে সে দিয়ে বাইরে চলে যায়।
হুম হুম হুম
কি সেই যে এই ল্যামিনার এয়ার কলামের মধ্যে কিন্তু বাইরে থেকে কোনো ইনফেকশন আসতে পারে না। সো ন্যাচারালি আমি এখানে অপারেশন করছি, তো আমার অপারেটিং ফিল্ড কিংবা আমার টেবিলে কোনো রকম পার্টিকেল, এখানে ক্লাস হান্ড্রেড মানে এক কিউবিক মিটার জায়গায়ও একশোটা পার্টিকেলেরও কম থাকে। So these are probably redundant or over precautionary thing, but definitely it brings down the rate of infections.
hmm
যেখানে আমরা এক লাখ অপারেশন করছি ক্যাটারাক্টস কিংবা দেড় লাখ অপারেশনস করছি, when the scale goes to uh, that level, এই ধরনের প্রিকশনসের কিন্তু প্রয়োজন আছে।
হুম
আবার যেমন এখানে অপারেশন হওয়ার পর এই ইনস্ট্রুমেন্টগুলি সব ওই একটা পাস বক্স আছে, ওর বাইরে দিয়ে একটা ডার্টি করিডোর আছে, সেখান থেকে কিন্তু স্টেরিলাইজেশন রুমে চলে যায় এবং সেখান থেকে একটা স্টেরাইল কন্ডুট রয়েছে যেখান থেকে এখানে আসে।
হুম
আজকে আমরা এই ঘরে এসেছি কারণ আজকে আমি জানি আর কোনো laser vision surgery, cataract surgery নেই কিংবা LASIK নেই।
That is why we are allowed.
That is why we are allowed here, otherwise sorry তোমাকে এখানে নিয়ে আসতে পারতাম না।
Okay. Okay. Oh, we are lucky then, sir. আধুনিক যুগে প্রযুক্তির উন্নতির সাথে সাথে ছোট বড় সবার হাতেই এখন স্মার্টফোন, ল্যাপটপ, ট্যাবলেট ইত্যাদি। বিশেষ করে করোনার পর থেকে বেড়েছে Screen টাইম, আর তার সঙ্গে বেড়েছে ছোট বড় সবারই চোখের সমস্যা। স্যার, একটু বলুন, আপনি বাচ্চাদের বাবা মাকে কি কি নির্দেশ দেবেন যাতে এই ছোট ছোট মানে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের চোখগুলো যেন বাঁচে এই Screen টাইমের হাত থেকে, এবং সেই সঙ্গে আমরা যারা বড়রাও নিত্য নতুন আমাদের এই ল্যাপটপ এবং মোবাইল এবং কম্পিউটারে আমাদের চোখ অনেকক্ষণ দীর্ঘ টাইম ধরে দিয়ে রাখতে হয়, আমাদের জন্য আপনার কি সিম্পল নির্দেশ থাকবে যাতে আমাদের চোখ দীর্ঘদিন সুস্থ থাকে?
ব্যাপারটা এরকম যে Screen অ্যাটেনশন থাকে, তো ন্যাচারালি আমরা যাই দেখছি সেই কন্টেন্টের ওপর আমাদের চোখটা এত বেশি ফোকাস থাকে যে আমরা ব্লিঙ্ক করতে ভুলে যাই, চোখের পাতাটা ফেলতে ভুলে যাই, কারণ পুরো অ্যাটেনশনটা ওখানে থাকে।
হুম
তো একটা সিম্পল রুল আছে, টোয়েন্টি টোয়েন্টি রুল। সেটা হচ্ছে টোয়েন্টি মিনিটস পর Screen এ কাজ করার পর কুড়ি সেকেন্ডের জন্য কুড়ি ফুট দূরে একটু তাকানো এবং কনসিয়াসলি মানে নিজে ঠিক করে নেওয়া যে আমি কিন্তু পাঁচ দশ বার অন্তত ব্লিঙ্ক করব। তাতে আমাদের কর্নিয়াল এবং অকুলার সারফেসটা চোখের জলটাকে স্প্রেড করে দেয় এই ব্লিঙ্কের সাথে সাথে, তো সেই জিনিসটা হয়।
হুম
আরেকটা জিনিস হচ্ছে যে অবভিয়াসলি এতক্ষণ Screen অ্যাটেনশন থাকলে একটা জিনিস তো হয় যে মানে এটা চোখের একটা ফেটিগ হয়।
হুম
আমি যদি আজকে দিনে দশ ঘন্টা হাঁটি তো আমার পা তো ব্যথা করবেই, আমার পায়ে তো প্রবলেমস হবে।
হুম হুম এক্স্যাক্টলি।
তো এইগুলি একটুখানি আমাদেরকে আমাদের কালচারালি একটু নিজেদেরকে মডিফাই করতে হবে। We have to be a little বাইরের খেলাধুলো, একটু বাইরে যাওয়া, একটু সকালে বয়স্করা একটু মর্নিং ওয়াক করলেন এটসেট্রা, আউটডোর হ্যাবিটস কাল্টিভেট করতে হবে ইন their lifestyle, এটাও একান্ত প্রয়োজন। ড্রাইনেস অফ Eyes মানে চোখের জলটা ড্রাই হয়ে যাওয়া এবং তার থেকে চোখে ইরিটেশন হওয়া, ফেটিগ হওয়া, this is become very very common. মানে আজকাল বাচ্চা বাচ্চা ছেলেরা এই সিমটমস নিয়ে আসতো, বয়সে চোখের জল শুকিয়ে যায়, এটা তো সবাই জানে।
হুম। স্যার, চোখ ভালো রাখতে গেলে খাদ্য খাবারে আমাদের কোনগুলো ইনটেক করা অবশ্যম্ভাবী, মানে দরকার, একদম প্রয়োজন?
না দেখুন, চোখের প্রায় আমাদের আজকে খাওয়ার মধ্যে অবভিয়াসলি যত সবুজ থাকে তত ভালো, এবং নাটস অ্যান্ড সিরিয়ালস, ছোট মাছ, আমরা বাঙালি ছোট মাছ খাওয়া খুব ভালো, কারণ মাছে ওমে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডস থাকে, is also very good.
হুম হুম
তো ফুড হ্যাবিটসের মধ্যে এইটা, কিন্তু একভাবে যদি চোখের অন্য জিনিসটা যে রোগ নির্ণয় আমরা কি করে আগে করতে পারি, সেটার একটা সিম্পল রুল হচ্ছে যে রোজ সকালে একবার এক সেকেন্ডের জন্য একটা ক্যালেন্ডার কিংবা টিভিটা ডান চোখে বাঁ চোখে আলাদাভাবে দেখে নেওয়া।
আচ্ছা,
কারণ যদি কোনো অসুখ হয়ও তাতে প্রথম জিনিস যেটা হবে যে একটু দৃষ্টির তারতম্য হবে।
আমরা প্রায়ই শুনে থাকি স্পেক্সের থেকে লেন্স পরা বেশি ভালো, কেন কি লেন্স পরলে ধীরে ধীরে পাওয়ারটা কমে যায়। Is this true or is is the myth?
এটা একটা কনসেপ্ট আছে বটে, কিন্তু এটা যেমন আপনি এরকমভাবেও ভাবতে পারেন যে আমি একটা ছোট জুতো পরলাম তাহলে আমার পাটা বাড়বে না, মানে একটা টাইট ফিট কন্ট্যাক্ট লেন্সে একটা অর্থ কেরাটোলজি বলে একটা কনসেপ্টই রয়েছে, যেটাতে বলে যে পাওয়ারটা বাড়ে না। এখন কিন্তু যেটা মানে মায়োপিয়া, আপনি প্রশ্ন করছেন মাইনাস পাওয়ার ইয়াং এজে যাদের হয়, এবং ইয়াং এজে এখন এরকম নয়, উইদাউট এনি ফ্যামিলি হিস্ট্রি কিন্তু দেখা যাচ্ছে এই যে আগের হ্যাবিটটার জন্য বললেন, এক্সেসিভলি মায়োপিয়ার প্রবলেম বেড়ে যাচ্ছে।
হুম মাইনাস পাওয়ার। হুম হুম হুম
We are getting it to the region of twenty thirty percent of the hospital attendance.
হুম
তো সেইখানে দুটো জিনিস, একটা আছে আমরা এখন লো ডোজ অ্যাট্রোপিন বাচ্চাদের এ করছি, যাতে ওদের নিয়ার এটার জন্য কোনো এক্সট্রা স্ট্রেন না দিতে হয়, যাতে সিলিয়ারি মাসেলটা রিল্যাক্স থাকে। Low dose atropine is one solution, and second, there are defocus lenses myopia প্রোটেকশনের জন্য সেই লেন্সেসগুলি আমরা ব্যবহার করছি, মানে চশমা, spectacle lenses.
আচ্ছা, হুম।
Contact lenses, most of the situation in Indian dusty environment is not a comfortable thing, কারণ বাইরে গেলেই চোখে ধুলো ঢোকে এবং কন্ট্যাক্ট লেন্স এবং কর্নিয়ার ইন্টারফেসে একটা ধুলোর কণা ঢুকে গেলে কিন্তু it's a very irritable situation.
Disha নিয়ে এসছে আমাদের সবার জন্য এক বিশেষ চমক। আমরা এখন এসে উপস্থিত হয়েছি দিশার নতুন এক কনস্ট্রাকশন সাইটে। এখানে কি হচ্ছে? এখানে ছশো বেড নিয়ে মাল্টি স্পেশালিটি হসপিটালের পরিষেবা শুরু হচ্ছে। আচ্ছা স্যার, দিশাকে তো আমরা চিরকাল পেয়ে এসেছি I treatment পরিষেবার জন্য, তাহলে এই মাল্টি স্পেশালিটি হসপিটাল করার পেছনে কি পরিকল্পনা আপনার মধ্যে কাজ করলো?
অ্যাকচুয়ালি আমরা তো চোখ নিয়েই ছিলাম, আর যেহেতু আমরা একটা বাঙালি ব্র্যান্ড এবং বাংলার থেকে আমরা এত কিছু পেয়েছি, সেখানে আরও চোখের হাসপাতাল আমরা নিশ্চয়ই করব এবং করছি, কিন্তু অ্যাজ প্রমোটার্স আমরা খুব বেশি কিছু, যেহেতু আমরা ডাক্তার নিজেরা, আমরা খুব বেশি কিছু নিয়ে যাই না বাড়িতে। তো ন্যাচারালি যা সারপ্লাস হয়, উদ্বৃত্ত যা হয়, সেটা অনেকটাই জমেই থাকে আস্তে আস্তে। তো সেখানে আমাদের মনে হলো যে আমাদের পেশেন্টদেরকে, আমাদের স্টাফেদেরকে, আমাদের ডক্টরদেরকে জিজ্ঞেস করলাম যে আমাদের কাছে কিছু উদ্বৃত্ত আছে, তো সেটা নিয়ে আমরা করব কি? তোদের সবার একটাই মত দাঁড়ালো যে দেখো, চোখের ব্যাপারটা তো ঠিক আছে স্যার এমনি, কিন্তু যখন অন্য কোনো অসুখ হয় তখন কিন্তু আমরা যে হাসপাতালগুলিতে যাই সেখানে ঠিক দিশার মতো যে পরিবেশ সেই জিনিসটার আমরা পাই না। তো এটা কিন্তু আমাদের পেশেন্টরাও খুব আমাদের কাছে বলে। তো সেই জন্যই আমাদের মধ্যে এই জিনিসটা আসলো যে আমাদের তো বন্ধু বান্ধবরা রয়েছে, আমার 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 ডক্টর ফ্রেন্ডসরা যারা অর্থোপেডিশিয়ান কিংবা কার্ডিয়াক সার্জনস কিংবা পেডিয়াট্রিক স্পেশালিস্ট, তো আমরা বললাম যে তাদেরকে নিয়ে আমরা এরকম একটা কিছু কেন চেষ্টা করছি না। তো সেই উদ্যোগেই আমরা নিউ টাউনে একটা জায়গা পেলাম তিন একর, এবং সেই তিন একর জায়গাতে আমরা এই পাঁচ লাখ স্কোয়ার ফিটের এই মাল্টি স্পেশালিটি হসপিটালটা আমরা করছি।
অনেক অনেক সাধুবাদ স্যার আপনাকে, নিউজ এইটিন বাংলা চিকিৎসা শাস্ত্রে আপনাদের এই অবদানের জন্য visionary leader in eye care এই সেগমেন্টে আপনাদের বিশেষ সম্মানে সম্মানিত করেছেন। কেমন লাগছে স্যার এই মেমেন্টো?
আর নিউজ এইটিনের মতো এরকম বলিষ্ঠ সাংবাদিকতা যারা করেন তাদের তরফ থেকে এরকম একটা সম্মান আসা, আমরা অত্যন্ত মুগ্ধ এবং we are really humbled. I accept this on behalf of my staff and the doctors. এটা তাদেরই অ্যাওয়ার্ড, আমাদের পেশেন্টদের অ্যাওয়ার্ড, যারা আমাদেরকে এখানে ভালোবেসে এই জায়গায় নিয়ে এসেছেন। এবং এরকম অ্যাওয়ার্ডস আমাদের উদ্বুদ্ধ তো করেই নিশ্চয়ই, কিন্তু তার চেয়েও বড় কথা আমাদের দায়িত্ববোধ আরও বাড়িয়ে দেয়।
স্যার, নিউজ এইটিন বাংলার পুরো টিমের পক্ষ থেকে আপনাকে এবং আপনার আন্ডারে যারা কাজ করছেন এই পুরো দিশা টিমকে আমাদের অনেক ধন্যবাদ। Kudos to the team. এইভাবেই আপনারা সুন্দরভাবে এগিয়ে চলুন, আপনাদের পরিষেবা এইভাবেই দেশ ও দশের উপকার করুক, এই কামনা করে অনেক অনেক ধন্যবাদ।